প্রশ্নে দেওয়া রয়েছে 405 দিয়ে তৈরি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তাহলে সবার প্রথমে যে অঙ্কগুলো দেয়া রয়েছে তাদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই 4 0 5 তিনটি অঙ্ক দেয়া রয়েছে এবং এই অঙ্কগুলো দিয়ে যদি আমরা বৃহত্তম সংখ্যা বানাতে চাই তার জন্য প্রয়োজন আমাদের সবথেকে বড় অঙ্কটিকে খুঁজে বার করা। তাহলে যে অঙ্কটি সবচেয়ে বড় এর মধ্যে সেটি হলো 5, এবং 5কে বাদ রেখে আমরা যদি দেখি তারপরে আসে 4 এবং শেষে 0। তাহলে বৃহত্তম সংখ্যাটি সবার প্রথমে বড় যে অঙ্কটা সেটা দিয়ে শুরু হবে। তাহলে 5, 5কে বাদ রেখে যদি আমরা দেখি তারপরে থাকে 4 এবং শেষে আমরা লিখব 0কে। এই হলো আমাদের তিন অঙ্কের 4 0 5 তিনটে অঙ্ক দিয়ে তৈরি বৃহত্তম সংখ্যা। এখন আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা বার করতে চাই সেখানে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে এর মধ্যে সব থেকে ছোট যে অঙ্কটি সেটা হলো 0। তাহলে আমরা যদি শূন্যকে রাখি এবং শূন্যর পরে যেটি ছোট 4 আর 5-এর মধ্যে সেটি হলো 4 এবং তারপর 5। এভাবে যদি আমরা লিখি তাহলে দেখতে পাই সংখ্যাটি কিন্তু এসে দাঁড়ায় 45, আর 45 সংখ্যাটি দুই অঙ্কের, এটা কিন্তু তিন অঙ্কের নয়। তো এই যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা বার করব এই তিনটে অঙ্ক দিয়ে, তার জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে শূন্য বাদ রেখে কোনটি ছোট। শূন্য বাদ রেখে এখানে 4 আর 5-এর মধ্যে ছোট যে অঙ্কটি সেটা হলো 4। তাহলে আমরা শূন্যকে বাদ রেখে 4কে লিখব এবং 4-এর পর আমরা শূন্যকে বসাবো এবং শেষে যে অঙ্কটি বড় সেটিকে বসাবো, অর্থাৎ 5। তাহলে এই হলো আমাদের 4 0 5 তিনটে অঙ্ক দিয়ে তৈরি বৃহত্তম সংখ্যা যেটি কিনা 540 এবং ক্ষুদ্রতম সংখ্যা যেটি কিনা 405। এখন এই সংখ্যা দুটির যদি সমষ্টি বার করতে বলে তাহলে আমরা যোগ বার, সমষ্টি যদি বার করতে বলে তাহলে আমরা যোগ করব বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 5 আর 0 5, 0-র সাথে 4 যোগ করলে 4, 4-এর সাথে 5 যোগ করলে 9।
তাহলে আমরা সংখ্যা দুটির অর্থাৎ বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার যা যোগফল অর্থাৎ সমষ্টি সেটা পেলাম। তবে আমাদের যদি অন্তর বার করতে বলে সংখ্যা দুটির, অর্থাৎ বিয়োগ ফল বার করতে বলে, তখন আমরা বার করব এই যে সংখ্যা দুটি দেওয়া রয়েছে তাদের বিয়োগ করব আমরা। তাহলে 5 আছে, কয় 10, 5-এ, হাতে থাকে 1, শূন্যের সাথে 1 যোগ করলে একই হয়, 1 রয়েছে, কততে 4 হবে? 3-এ, হাতে কিছু থাকে না, আমার 4 রয়েছে, কতই 5 হবে? 1-এ 5 হবে। তাহলে আমরা পেলাম অন্তর হলো 135। প্রশ্নে দেওয়া রয়েছে 8 0 6 দ্বারা গঠিত 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর হবে। তো বৃহত্তম সংখ্যা খুঁজে বার করার জন্য আমাকে সব থেকে বড় অঙ্কটি খুঁজে বার করতে হবে, সেটি কিনা 8। এরপর 8 বাদ রেখে কোনটি বৃহত্তম, সেটা হলো 6। 8 বাদ রেখে বড় হলো 6, তাই 6 লিখে দিয়েছি এবং শেষে 0। এরপর ক্ষুদ্রতম সংখ্যাটি বার করতে গেলে শূন্যকে আমরা প্রথমে লিখতে পারবো না। শূন্যকে যদি আমরা লিখে দিই তাহলে সেটা হবে আমাদের 2 অঙ্কের সংখ্যা, কিন্তু এরা এখানে চেয়েছে 3 অঙ্কের সংখ্যা। তাই শূন্য বাদ রেখে যে অঙ্কটি ছোট সেটাকে আমাদের খুঁজে বার করতে হবে, যেটি কিনা 6। এরপর 0 এবং শেষে বসবে 8। এটি বৃহত্তম সংখ্যা 860, ক্ষুদ্রতম সংখ্যা 608। এই দুটি বিয়োগ করলে আমরা অন্তর পেয়ে যাব। 8 আছে, 2 10, হাতে 1 থাকে, শূন্যের সাথে 1 যোগ করলে একই হয়, 1 আছে কয় 6, 5 6, হাতে 1 থাকে না, 6 আছে, কয় 8, 2 8। তাহলে অন্তর হবে 252। দেওয়া রয়েছে 9 0 4 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় সংখ্যাটি নির্ণয় করার জন্য আমাদের সবার প্রথমে খুঁজে বার করতে হবে কোন অঙ্কটি, যে অঙ্কগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোনটি সবচেয়ে বড় অর্থাৎ বৃহত্তম। যেটি বৃহত্তম, যেটি বড় সেটি আগে লিখবো। তো সবার প্রথমে 9 বসে যাবে। 9কে বাদ রেখে যেটি বড় সেটিকে লিখবো, যেটি কিনা 4। 9 এবং 4কে বাদ রেখে যেটি বড় সেটিকে লিখবো 3, এবং শেষে যেটি পড়ে থাকে সেটি হলো 0।
এরপর ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে গেলে সবথেকে ছোট, সবথেকে ক্ষুদ্রতম অঙ্কটিকে লেখা উচিত, কিন্তু 0 বাঁ দিকে বসলে 4 অঙ্কের সংখ্যা হবে না, 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাই আমরা শূন্যকে বাদ রেখে যেটি ক্ষুদ্রতম, যেটি ছোট সেটিকে আগে লিখব, যেটি কিনা 3। এরপর আমরা 0 বসাবো। এরপর 3 এবং 0 বাদ রেখে যেটি পড়ে থাকে সেটি হলো 4, এবং শেষে যেটি পড়ে রয়েছে বড় অঙ্ক 9, সেটিকে বসিয়ে দিই। এখন অন্তর মানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটিকে বিয়োগ করলে আমরা কি বিয়োগফল পাবো? যে বিয়োগফল পাবো সেটি হলো অন্তর, সংখ্যা দুটির অন্তর। তাহলে বিয়োগ করো, 9 আছে কয় 10, 1-এ 10, হাতে থাকে 1, 4 আর 1-এ 5, 5 আছে কয় 13, 5 আছে 8-এ 13, হাতে থাকে 1, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হয়, 1 আছে কয়ে 4, 3-এ 4, হাতে থাকে থাকে না, 3 আছে কয় 9, আছে কয় 9, 6 9। সংখ্যা দুটির মধ্যে অন্তর হলো 6381। প্রশ্নে দেওয়া রয়েছে 6 2 4 8 দিয়ে তৈরি সবচেয়ে বড় সংখ্যা কত? তাই আমরা এখানে দুটো সংখ্যায় বার করে নেব। যে আমাদের যে অঙ্কগুলো প্রশ্নে দেওয়া রয়েছে সেটি হলো 6 2 4 8। এই সংখ্যাগুলো দিয়ে সবার প্রথমে বৃহত্তম সংখ্যা অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটা বার করব, যেটি কিনা হবে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় অঙ্কটি খুঁজে আমাদের বার করতে হবে। তাহলে এর মধ্যে 6 2 4 8, এর মধ্যে সব থেকে বড় অঙ্ক হলো 8। তাহলে আমরা প্রথমে 8 লিখব। 8কে বাদ রেখে এখন যে সংখ্যাটি অঙ্কটি বড় সেটি হলো 6, সেটিকে লিখব। 8 এবং 6 বাদ রেখে যে অঙ্ক দুটি পড়ে রয়েছে 4 এবং 2, এদের মধ্যে বড় 4, এবং শেষমেশ যেটি পড়ে রইল সেটি হলো 2। তাহলে 6 2 4 8 এই অঙ্কগুলি দিয়ে তৈরি সবচেয়ে বড় সংখ্যা অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হলো 8642। একইভাবে ক্ষুদ্রতম সংখ্যা যদি বার করতে চাই তাহলে আমাদের খুঁজে বার করতে হবে সবচেয়ে ছোট অঙ্কটি, যেটি কিনা 2 বসালাম। 2-এর পর হচ্ছে 4, 2 এবং 4 পর, 4-এর পর পড়ে থাকে 6 এবং শেষে যে অঙ্কটি সেটা হলো 8। তাহলে 6, 2, 4, 8 এই অঙ্কগুলি দিয়ে তৈরি সব থেকে বড় সংখ্যা অর্থাৎ বৃহত্তম সংখ্যা 8 6 4 2, 8642। ক্ষুদ্রতম সংখ্যা 2 4 6 8, 2468।